ধনী হতে সবাই চায়, ধনী হওয়া সহজ পদ্ধতি বলে দিলেন ইলন মাস্ক। তা ইলন মাস্ক কে হয়, কিভাবে আমরা তাকে চিনব, আর এই ছোট টিপসগুলো আমরা যদি মনে রাখি আমরা হয়তো বড়লোক হতে পারবো। চেষ্টা করি আমরা তাহলে ওনার টিপসগুলো ফলো করতে। তো দেখা যাক ওনার এই টিপসগুলো যদি আমরা ফলো করে বড়লোক হতে পারি, কারণ বড়লোক হলে পরে আমরা আমাদের ইচ্ছে মতন সব কিছু করতে পারবো, ঘুরতে পারবো, বেড়াতে পারবো, কিনতে পারবো, খেতে পারবো, শখ পূরণ করতে পারবো, বাড়ি গাড়ি করতে পারবো। তাই সবাই বড়লোক হতে চাই। তো আজকে আসুন বড়লোক হওয়ার পদ্ধতিগুলো আমরা জেনে নিই। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন, পাশে থেকে উৎসাহ দিন, আর সকলের সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। এই তথ্যমূলক ভিডিওগুলো সকলের সাথে শেয়ার করুন, কারণ সকলেরই সুবিধা হবে তাহলে। তো তো চলুন জেনে নিই আগে ইলন মাস্ক কে। ইলন মাস্কের নাম আমরা অনেকেই শুনেছি, তো আজকে জানি উনি অ্যাকচুয়ালি কে, কেন উনি এত বিখ্যাত। ইলন রিভ মাস্ক হলেন একজন প্রকৌশলী ও প্রযুক্তি খাতে সফল উদ্যোক্তা এবং রাজনৈতিক ব্যক্তিত্বধারী। বর্তমানে তিনি হলেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির সিনিয়র উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। উনি নিজে তো একজন ধনী ব্যক্তি, তাই ধনী হওয়ার টিপসগুলো আমাদের সাথে শেয়ার করেছেন। আর ওনার বায়োগ্রাফি কিন্তু এটা নয়, বায়োগ্রাফিটা আমি অন্য সময় বলবো। আজকে আমি এইটুকুই বললাম উনি অ্যাকচুয়াল কে। এরপরে আমি সোজা চলে যাচ্ছি টিপসে। তো চলুন এবার বড়লোক হওয়ার টিপসগুলো জেনে নিই। দেখা যাক কজন মানুষ ইনার কথা মতো ধনী হতে পারে। ব্যাপারটা সহজ মনে হচ্ছে, এগুলো করলেই যদি ধনী হওয়া যায় তাহলে তো খুবই ভালো। ধনী হওয়ার কয়েকটি পরামর্শ দিলেন বিশ্বের অন্যতম ধনী ইলন মাস্ক। ধনী হতে চাইলে জীবনে ইতিবাচক চিন্তা এবং কর্মকাণ্ডের বিকল্প নেই। এর পাশাপাশি কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে, জেনে নিন সেগুলো কি কি। আয়ের একাধিক রাস্তা খুঁজুন। অর্থ উপার্জনের জন্য শুধু একটি নির্দিষ্ট কাজকে প্রাধান্য দেবেন না। ধরুন চাকরির পাশাপাশি ছোটোখাটো ব্যবসা শুরু করুন, যা আপনাকে আরও উপার্জনে সহায়তা করবে। আর উচ্চাকাঙ্ক্ষী মানুষের সাথে মিশুন, আড্ডা দিন। উচ্চাকাঙ্ক্ষী মানুষদের সঙ্গে মেলামেশা করুন, এতে নিজের মধ্যে আত্মবিশ্বাস আরও বাড়বে, ফলে ফলে আপনার লক্ষ্য পূরণে আরও বেশি সফল হবে। বড় বিষয় নিয়ে চিন্তা করুন, ছোটোখাটো বিষয় নিয়ে চিন্তা না করে বরং সবসময় বড় বিষয় নিয়ে ভাবুন। আপনার স্বপ্ন পূরণের ক্ষেত্রে কি কি করণীয় সে বিষয় নিয়ে পরিধি আরও বাড়াতে থাকুন নিজের মধ্যে।
মাস্ক বলছেন, বিভিন্ন কাজে বিনিয়োগ করুন। বিনিয়োগ করার মাধ্যমে আপনি ভবিষ্যতে অর্থ সঞ্চয় করতে পারবেন, যা একসময় আপনাকে ধনী হওয়ার স্বপ্ন পূরণ করবে। যদিও বিনিয়োগে ঝুঁকি থাকে, লস হওয়ার চান্স থাকে, তবে সাফল্য পেতে গেলে ঝুঁকি তো নিতেই হবে। তাই উনি বলছেন বিনিয়োগ করুন যে কোনো কিছুতে আপনার যেটা ঠিক লাগে। মিতব্যয়ী হন, মানে কম খরচা করুন। অর্থ সঞ্চয়ের একমাত্র উপায় হলো মিতব্যয়িতা। আপনি যখন বুঝে শুনে কম খরচ করতে পারবেন, তখনই অর্থ জমাতে পারবেন। তাই বাজেট করে চলুন। বিশ্বের যত ধনী ব্যক্তি আছেন তারা প্রয়োজনে ছাড়া বেশি অর্থ ব্যয়ে বিশ্বাসী নন। আর একটা কথাও উনি বলছেন, সকাল সকাল ঘুম থেকে উঠুন। আমরা তো বেশিরভাগ লোকই বেলায় ঘুম থেকে উঠি। ধনী হতে চাইলে জীবনধারাও সঠিক এবং সুস্থ রাখতে হবে। এই জন্য সকালে ঘুম থেকে উঠুন তাড়াতাড়ি, এরপর করুন শরীরচর্চা, ব্যায়াম ট্যায়াম করুন, যাই হোক এখন যেগুলো এক্সারসাইজ হয়েছে সেগুলো করুন। আমরা কি করি এখন, বেশিরভাগ মানুষই বেশি রাত অবধি জাগি আর বেলা অবধি ঘুমাই। এটা সব থেকে খারাপ আমাদের সকলের জন্য, কিন্তু এটা উচিত নয়, উনিও এটা বলছেন। মনে রাখবেন, সুষ্ঠু জীবনযাত্রার মাধ্যমে আপনি যেমন শরীরকে সুস্থ রাখতে পারবেন, ঠিক তেমনি মনকেও লক্ষ্য পূরণে কাজ করার জন্য উৎসাহী করতে পারবেন। ওনার কথাগুলো প্রত্যেকটা কিন্তু বাস্তব কথা এবং আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। ধনী হওয়ার স্বপ্ন পূরণে ক্ষেত্রে আপনার লক্ষ্য নির্দিষ্ট করুন আর সেই লক্ষ্যে এগিয়ে যান নিরলস পরিশ্রমের মাধ্যমে। আপনার লক্ষ্য যতটা বাস্তববাদী হবে ততটাই আপনি সফলতার দিকে এগিয়ে যেতে থাকবেন। এবার বলবো, মানে উনি বলছেন আর কি, ঋণ পরিশোধ করুন। কারো যদি ধার থাকে ওটা তাড়াতাড়ি চেষ্টা করুন শোধ করে দেওয়ার, কারণ দেখবেন কেউ যদি লোন ধার করে সহজে শোধ হয় না। লোনটা দিতে তো হয়, লোনের টাকাও দিতে হয়, তার সাথে ইন্টারেস্ট দিতে হয়, মানে আপনার যা নিয়েছেন তার চার গুণ চলে যায়। সেই জন্য উনি বলছেন লোনটা থাকলে পরিশোধ করুন। ধনী ব্যক্তিরাও তাদের ঋণ পরিশোধের বিষয়ে খুব সতর্ক থাকেন। যত দ্রুত সম্ভব ঋণের বোঝা হালকা করুন, না হলে ভয়াবহ পরিণতি হতে পারে, যেটা আপনার জন্য খুব খারাপ হবে। আর কারণ দেখবেন লোন যদি শোধ না করে তার জন্য কত কিছু মানুষকে শুনতে হয়। তারপরে আপনার দেখবেন বাড়িতে এসে যে পাওনাদার সে অনেক রকম অশান্তি করে। ব্যাংকের থেকে লোন নিলে তো সেই জিনিসই নিয়ে চলে যায়, তার লাগিয়ে যায় বাড়ি। লোন নিয়ে যা কিছুই করুন মনে রাখবেন তা আমাদের শোধ করতেই হবে। ইলন মাস্ক বলছেন শেষে যে ধনী হতে চাইলে আপনাকে অবশ্যই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে।
তার মানে কি, আপনি আরামদায়ক যে জীবন, আপনার শোয়া বসা খাওয়া, সেখান থেকে বেরিয়ে আপনাকে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। আপনার পরিশ্রম করলে তবেই আপনি ফল পাবেন। মানে আপনি কিছু হোক না হোক আপনাকে তো এগিয়ে যেতে হবে, সেটাই উনি বলছেন। ধনী ব্যক্তিরা সর্বদা কাজ নিয়ে ভাবেন, এই জন্য তারা আরাম আয়েশের জীবন পছন্দ করেন না। সব ধনী লোকের পেছনে কিন্তু সংঘর্ষ বলেন বা স্ট্রাগল বলেন, সবই কিন্তু থাকে। কোনো মানুষ সহজে দাঁড়াতে পারে না, তাকে অনেক সংঘর্ষ করে তবেই তাকে বড় হতে হয়। প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে কিন্তু একটা ইতিহাস আছে, সেই তার সংঘর্ষের ইতিহাস জানলে আপনি বুঝতেই পারবেন যে তার এই সফলতার পিছনে তার কত কষ্ট এক সময় উনি করেছেন, তবেই আজকে এই জায়গাটা পেয়েছেন। কেউ কষ্ট না করলে কেষ্ট মেলে না বলে না। তো যাই হোক বন্ধুরা, ইলন মাস্কের কথা মতো যদি আপনারা চলেন, আমার মনে হয় প্রত্যেকটা কথা ওনার খুব দামি, আমারও খুব ভালো লাগলো। তো তো আমি আগামী প্রজন্মের ছেলে মেয়েদের বলবো, যারা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, তারা তা এই ইলন মাস্কের কথাগুলো মাথায় রেখে এগিয়ে চলো, দেখবে তোমরা ভবিষ্যতে একটা জায়গা ঠিক নিজেদের মতো করে তৈরি করে নিতে পারবে। আমি সব সময় তোমা আপনাদের জন্য শুভাকাঙ্ক্ষী, আপনারা এগিয়ে চলুন। আপনাদের আমি সব সময় আশীর্বাদ করি আমার ছোটদের, তারা যেন জীবনে অনেক উন্নতি করতে পারে, অনেক বড় হতে পারে। যে কোনো বড় মানুষের কথা বা যারা একটা প্রতিষ্ঠিত মানুষ, তাদেরকে আমাদের অনুসরণ করা উচিত সবসময়, এটাই বলবো আমার ছোট ছোট ভাই বোনেদের। কারণ জীবনে প্রতিষ্ঠিত হলে তবেই প্রতিপত্তি, সম্মান সবটাই পাওয়া যায়। তো অনুসরণ করো সবাই এই সব মানুষদের, যারা জীবনে সংঘর্ষ করেছে, অনেক যুদ্ধ করেছে, তবে একটা জায়গা পেয়েছে, তাদেরকে অনুসরণ করে এগিয়ে চলো সামনের দিকে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করবেন এরকম তথ্যমূলক ভিডিওগুলো। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভোলেনাথ সকলকে ভালো রাখুক, তারা মা সকলকে ভালো রাখুক, বজরংবলী সকলের সহায়ক। এই বলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা।